আব্বা, এ আলু তো এবার খুবই ভালো হয়েছে, ভালোই ভালোই ঘরে তুলতে পারলি হয়।
হগো আব্বা, তুমি দোয়া করো যত আলুগুলো এবার রোজার মধ্যে তুলতে পারে, তাহলে দুটো টাকার পয়সা দেখ পারে, বুঝেছো? আর গতবার তো তোমার একটা গাড়ি কিনছিলাম, এবার না একটা ফোন কিনতে পারে দামি দেখে।
আব্বা আইফোন।
আব্বা ওইটা আবার কি ফোন?
আব্বা পিছনে সাইজ চোখ আছে, আবার একটা খাওয়া আপেলও আছে, ওইটারই কয় আইফোন।
আচ্ছা বাবু কাজ করো, তুমি কাজ করো, আমি বুঝেছি কি ফোন, তোমার ফোন কিনে দেবা না, তুমি কাজ করো।
ঠিক আছে আব্বা।
বান্ধবী বান্ধবী, এটা এই গানটা না টিকটকে খুব চলছে, তো আমরাও একটা টিকটক করি।
কোনে করবি?
আকবরে পুকুর পাড়ে সব, ওখানে একটা ভালো জায়গা আছে ওখানে।
ঠিক কইছিস, চ।
মেয়ে লোকের গন্ধ পাচ্ছি। ওয়াও, আব্বা আমি একটু মুইতে আসি।
মুক্তি যাবা? যাও তাহলে তাড়াতাড়ি আসবা কিন্তু, বাড়ি যাবা, তোমার মা গরম ভাত টেনতেছে, খাতে হবে, যাও।
ঠিক আছে,
বান্ধবী, আকবরে পাগলা ছেলে আসছে।
আজকে খেলা হবে।
মাছও মরে যাচ্ছে, পানি কমে যাচ্ছে, পরামর্শের সাথে আলোচনা করতে হবে। দেই
বান্ধবী, এই গানে যে ভিডিও করব আমরা, এ তো দুইজন ছাড়া তো হবে না, তাই একটা লোক দেখতে হবে তো, ভিডিও করে দেবে, ক্যামেরা ধরবে না।
ওই দেখ, আমাদের ভিডিও করার জন্য একটা বট পাইছি। ও মাঝি ভাইয়া, এটি শুনবেন?
এটা আমি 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 আমি
ও মাঝি ভাই, আমাদের এটা টিকটক করে দেবেন প্লিজ।
অবশ্যই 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 তোমাদের জন্য আমি আসি।
সর বোকা সর।
আহা, আমি পারি না
আব্বা,
এই তুই একেন কে?
আর পারি না।
তোর না কলাম যে তাড়াতাড়ি মুইতে কাজে আয়, আর তোর না কলাম যে তোর মা গরম ভাত এনে থেকে যে খাতে হবে। ওরা টিকটক আছে, তুই একেন কে?
আব্বা, আমার সাদিয়া নাচছে, তা আমি কি না দেখে থাকতে পারি?
এই তোর সাদিয়া মানে তুই প্রেমও করিস? কোন মেয়ে তোর পছন্দ করেছে?
আব্বা আব্বা, দেখো দেখো, ওই যে ওই লাল না, ওইটি আমার সাদিয়া।
মেয়েটা মানার আছে, কিন্তু তোর সাথে যায় না, আমার সাথে ভাবা যায়।
কি কইলে আব্বা, তুমি আমার মনটাই ভেঙে দিলে।
দিলাম দে তুই বাড়ি।
আব্বা, আমার সাদিয়া, আমি যাইতে পারবো না আব্বা।
পুষ্পা।